কি রে, তোরা এনে কে?
আসসালামু আলাইকুম স্যার।
স্কুলে পড়া পারো না, কান ধরে দাঁড়া থাকো, আর হেনে এসে আড্ডা দিচ্ছে। যা হেনতে যা, পড়াশোনা করে গে যা, বাড়িতে পড়াশোনা করে গে যা। কি রে, তোরা এনে কি করিস? ছি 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 ছি, কি করতেছিস এগুলো? পড়াশোনা পারিস নি, এসএসসি যাস ফেল, ইন্টারও তো ফেল যাবে নি।
দেখ, জ্ঞান দিবি আছে।
ননসেন্স কোথাকার।
হ্যাঁ, ননসেন্স। ওই দুই চারটি ইংরেজি আমরাও জানতে পারি। শোনেন, ওইসব ডায়লগ মাইলগ ইংলিশ ফিংলিশ সব ক্লাসরুমে মানায়, এখানে এসে জ্ঞান দিবি আসেন না। ভালোভাবে বলে দিলাম, হ্যাটেন হানতেন। তার মাথায় কিন্তু এমনি মাল উঠে রয়েছে।
টেশা কর, তোর তো ভবিষ্যৎ অন্ধকার।
আরে আমার অন্ধকার হোক আর আলো হোক, সে খেসারতকে আপনাকে দেওয়া লাগবে। যান।
তোরা বুঝবি, বুঝবি।
ধরেন। বোঝান রয়েছে আমার। এক তো জালে।